সকল A হলো B, all A are B, সকল B হলো C, all B are C. সিদ্ধান্ত conclusion দিয়েছে সকল A হলো C, all A are C, কিছু C B নয়, some C are not B, সকল C হলো A, all C are A. তাহলে এক্ষেত্রে আমরা আগে ওয়েন ডায়াগ্রামটা এঁকে নিই। তাহলে দেখো সকল A হলো বি, আমরা ভেন ডায়াগ্রামটা যদি খেয়াল আঁকি তাহলে কী পাবো, সকল এ, তাহলে পুরো এটা কার মধ্যে থাকবে, বি এর মধ্যে আছে। এবার বলেছে সকল বি হলো সি, তাহলে সকল বি সি এর মধ্যে থাকবে। এবার বলেছে সকল এ সি, তাহলে সকল এ সি, তাহলে সি এর মধ্যে যেহেতু সব এগুলো আছে তাহলে জন্য এটা বলা যাচ্ছে সকলে হচ্ছে সি। এ কনক্লুশনটা রাইট, তাহলে ভ্যালিড কনক্লুশন। এবার বলেছে কিছু সি বি নয়, তাহলে অবশ্যই কিছু সি বি নয়। আমি যদি ধরে নিই অন্ততপক্ষে একটা সি বি এর বাইরে, তাহলে হবে কি কিছু সি বি নয়। কিন্তু এখানে কোথাও বলে দেয়নি যে সকল বি হলো সি বলেছে, সকল বি হলো সি বলেছে, কিন্তু এটা উল্টোটা বলেনি আমাকে যে কিছু সি বি নয়, এটা বলে দেয়নি। তাহলে এখানে এটা কনভেনশনাল হয়ে যাচ্ছে, তাই জন্য এখানে এটা ভ্যালিড হবে না। যদি বলে দিত যে কিছু সি বি নয় তাহলে আমরা এটা নিতে পারতাম, একটা ওয়ান ওয়েতে বলেছে তাই জন্য আমরা এটা নিতে পারবো না, তাই জন্য এটা হচ্ছে not valid. এবার যে সকল সি হলো এ, তো অবশ্যই হবে না, কোনোক্ষণই সকল সি এ হবে না, তাহলে এটা ইনকারেক্ট। তাই জন্য এখানে কোন কনক্লুশনটা ঠিক হচ্ছে আমরা দেখে নিই অপশানটা। তাহলে এখানে সিদ্ধান্ত একটাই একমাত্র ঠিক হচ্ছে, অপশান সি হচ্ছে রাইট অপশান আমাদের। তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।